ত্রিপুরাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার শেষ ভরসাস্থল হল প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি কি ক্রমশই বিশ্বাস হারাতে বসেছে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা, যিনি এ রাজ্যের তিপ্রাসাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়েছিলেন এবং পরবর্তীকালে তিপ্রাসা অ্যাকর্ডের মাধ্যমে সেই স্বপ্ন পূরণের আশা আকাঙ্ক্ষা জাগিয়েছিল তিপ্রাসাদের মনে, সেই স্বপ্ন আজ ক্রমশই ধূসর পাণ্ডুলিপিতে পরিণত হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক পূর্বেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে তিপ্রামথা দল তথা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপির সঙ্গে জোটে আবদ্ধ হয়ে মন্ত্রিসভা অংশগ্রহণ করে। সে সঙ্গে কেন্দ্রীয় সরকারও এর বিনিময়ে তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত করেছিলেন। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, এই তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হলেই শুধু হবে না, তাকে বাস্তবায়ন করতে হবে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে দফায় দফায় বৈঠক করেও প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পূর্ণভাবে ধরাশায়ী হয়ে গিয়েছেন। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের বিশেষ কর্মকর্তা এ কে মিশ্রের সঙ্গেও আবারও বৈঠকে বসেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। লোকসভা নির্বাচনের পর সগর্বে ঘোষণা করেছিলেন যে দুই হাজার পঁচিশ হবে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য নতুন ভোরের সূর্যোদয়। দুই হাজার পঁচিশের সতেরোই জানুয়ারি যেখানে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকও খারিজ হয়ে গিয়েছে। এবং পরবর্তীকালে যে বৈঠক হওয়ার কথা ছিল এ কে মিশ্রের সঙ্গে সেই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে তিপ্রামথা দলের জাম্বো টিম অংশগ্রহণ করেছিল। দুর্ভাগ্যের বিষয়, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক ব্যর্থতার ফলে এবং রাজনৈতিক দূরদর্শিতার ফলে এ কে মিশ্রের সঙ্গে এই গুরুত্বপূর্ণ বৈঠকও ব্যর্থ হয়েছে। তা কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি এ কে মিশ্র কোনো ধরনের ভরসায় দিতে পারেননি কিংবা কিভাবে এই তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়িত হবে, কি সত্যি অর্থে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের চিন্তাভাবনা করছেন কিনা তাও প্রতিফলিত হয়নি। দিল্লির এই বৈঠক থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আদতেই কোনো কিছু আদায় করতে পারেননি কিংবা আদায় করার মতো সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়নি, এমনটাই মনে করছেন এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক পূর্বে যেভাবে এ রাজ্যের তিপ্রাসাদের ভরসা দিয়েছিল যে পঁচিশ সালে ফেব্রুয়ারিতে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম দাবি তিপ্রাসা অ্যাকর্ড সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে, কিন্তু সে স্বপ্ন আজ ফানুস হতে বসেছে। তিপ্রাসা অ্যাকর্ড আজ বিলীন হতে বসেছে। দিল্লির রেকর্ড বুকে তিপ্রাসা অ্যাকর্ড এক পুরনো দলিল দস্তাবেজে পরিণত হয়েছে। এ রাজ্যের তিপ্রাসাদের বোকা বানিয়ে ধোকা দিয়ে একের পর এক নির্বাচনে লড়াই করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রামথা দল সফল হলেও গ্রেটার তিপ্রাল্যান্ড সফল হয়নি, তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হয়নি কিংবা ইন্টারলোকিউটর সেই সঙ্গে কনস্টিটিউশনাল সলিউশনও আজ সমাধান হয়নি। তাহলে কিসের সমাধান হয়েছে, কিসের উপর বিশ্বাস করবে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা? সে প্রশ্ন আজ বারবার ভেসে আসছে। এ কে মিশ্রের সঙ্গে সর্বশেষ বৈঠক ব্যর্থতার মাধ্যমে এর যে তিপ্রাসারা আজ ক্রমেই ভরসা হারাচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর, তিপ্রামথার উপর।